তো গাইস, আমি কিন্তু এখানে জোনের বাইরে ফেসে যাই এবং আমার নিচ দিয়ে কিন্তু সেফ জোনে কয়েকটা এনিমি দৌড়াদৌড়ি করতেছিল। তারপর কিন্তু আমি এসবিডি দিয়ে একটা নক করে দিই। নক করার পর কিন্তু দেখতে পেয়েছিলাম ওর টিমমেট কিন্তু ওকে বাঁচাতে দিতেছে। তারপর কিন্তু ওকে মারা ট্রাই করতেছিলাম, বাট ওর শরীরে কিন্তু গুলি লাগতেছিল না। অবশেষে কিন্তু গুলি লাগার পর ওকে আমি নক করে দিই এবং ওর টিমমেট কিন্তু কনফার্ম হয়ে যায়। তারপর কিন্তু আমি বসে থাকি আর কোনো এনিমি আছে কিনা দেখার জন্য, ও কিন্তু তখন খতম হয়ে যায়। ম্যাচটাকে আমরা বুইয়া করতে পেরেছিলাম। অবশ্যই সবাই সম্পূর্ণ ম্যাচটা দেখে অবশ্যই লাইক করে দেবে। ম্যাচের শুরুতেই কিন্তু আমরা কাউন্সিল হলে ল্যান্ডিং করি। ল্যান্ডিং করার পরে কিন্তু আমাদের সাথে অনেকগুলো এনিমি ল্যান্ডিং করে। ল্যান্ডিং করার পরে কিন্তু ওদেরকে গান দিয়ে মারার জন্য ট্রাই করতেছিলাম। নিচ দিয়ে কিন্তু অনেকগুলো এনিমি দৌড়াদৌড়ি করতেছিল। আমি কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিই এবং আমার কিলগুলো কিন্তু আস্তে আস্তে চুরি হয়ে যেতেছিল। আমার টিমমেটই কিন্তু চুরি করতেছিল। অবশেষে কিন্তু দেখতে পাই একটা এনিমি নক। তারপরে আমি কিন্তু কিলটা চুরি করে নিই, মানে এনিমি সেটা। তারপর কিন্তু দেখতে পেলাম নিচ দিয়ে আরেকটা এনিমি দৌড়াদৌড়ি করতেছে। চলে যাই কিন্তু ওকে মারার জন্য আমি। তখনই কিন্তু জিপলাইনের পিছন দিক থেকে একটা এনিমি চলে আসে। আমার টিমমেট কিন্তু ওকে নক করে দেয়। নক করার পর কিন্তু আমি কনফার্ম করে দিই। তারপর কিন্তু রিভাইভ পয়েন্টের দিকে দেখতেছিলাম একটা এনিমি দৌড়াদৌড়ি করতেছে। আমি কিন্তু নিচে নেমে ওকে গিয়ে মারার জন্য ট্রাই করতেছিলাম। ও কিন্তু তারপর গোলাল মেরে দেয়। গোলাল মেরে কিন্তু ও ইউএমপি দিয়ে আমার উপরে রাশ করে দেয়। তারপর কিন্তু AN94 দিয়ে আমি ওকে নক করার জন্য ট্রাই করি। এক পর্যায়ে কিন্তু নক করে দিই। নক করার পরে কিন্তু চলে কনফার্ম করার জন্য। তারপর কিন্তু কনফার্ম করে দিই। কনফার্ম করেই কিন্তু ওখান থেকে লুট নিয়ে চলে আসি সামনের দিকে। সামনের দিকে একটা লুট বক্স লুট করতেছিলাম। ঠিক তখন দেখলাম আকাশ থেকে একটা এনিমি পিছনে ল্যান্ডিং করছে। ল্যান্ডিং করেই কিন্তু P90 দিয়ে আমাকে ড্যামেজ দেওয়ার ট্রাই করে। ড্যামেজ দেওয়ার পরে কিন্তু গোলাল মেরে দেয়, আমিও গোলাল মেরে দিই। তারপর কিন্তু আমি ভেস্টার একটা ইনহেলার মেরে নিই। তারপর কিন্তু ক্যারেক্টার মেরে আমাকে মারার জন্য ট্রাই করে। MP40 দিয়ে কিন্তু ওকে আমি নক করে দিই। নক করার পর কিন্তু কনফার্ম করে দিই। কনফার্ম করে কিন্তু ওখান থেকে উপরের দিকে চলে আসি। তারপর কিন্তু টাওয়ার ওঠার জন্য ট্রাই করতেছিলাম হুক গান দিয়ে। দেখতেই পারতেছো হুক গান ইউজ করে কিন্তু তারপরে টাওয়ারের দিকে চলে আসি। ঠিক তখনই কিন্তু দেখতে পেয়েছিলাম সেই এনিমিটা কিন্তু আবার পিছন দিকে ল্যান্ডিং করে। ল্যান্ডিং করে কিন্তু দেখতেছিলাম দৌড় পারতেছে। তারপরে কিন্তু ওকে আমি ড্যামেজ দিয়ে নক করে দিই। নক করার পরে কিন্তু চলে যাচ্ছিলাম কনফার্ম করার জন্য। তো এক পর্যায়ে কিন্তু কনফার্ম হয়ে যায়। আমি আবারও বসে থাকি। কিছুক্ষণ পরে দেখতে পাই উপর দিয়ে কিন্তু আরেকটা এনিমি দৌড়াদৌড়ি করতে, মানে নিচের এনিমিটা কিন্তু আবারও ল্যান্ডিং করছে। তারপর কিন্তু আবার ওকে নক করে দিই। নক করার পর কিন্তু আবারও কনফার্ম করার ট্রাই করতেছিলাম। মানে এনিমিটা কিন্তু ছিল গাছের একটা এনিমি। তারপরে কিছুক্ষণ পরে দেখতে পাই রিভাইভ পয়েন্টের ওখানে একটা এনিমি দৌড়াদৌড়ি করতেছে। তারপরে কিন্তু ওকে আমি নক করে দিই। নক করার পরে কনফার্ম করার ট্রাই করতেছিলাম। এক পর্যায়ে কিন্তু কনফার্ম হয়ে যায়। ঠিক তখনই কিন্তু নিচ দিয়ে আরেকটা এনিমি দৌড়াদৌড়ি করছে। বাইরে ভাই এনিমি শুধু আমার কাছে আজকে মার খাওয়ার জন্য চলে আসতেছে। তারপর কিন্তু ওকেও নক করে দিই। নক করে কিন্তু কনফার্ম করে দিই। কনফার্ম করেই কিন্তু তারপর দেখতে পাই নিচের দিকে কয়েকটা এনিমি ফাইট করতেছে এবং জোন কিন্তু শুরু হয়ে যায়। আমি কিন্তু ওদেরকে ড্যামেজ দেওয়ার জন্য ট্রাই করি। এক পর্যায়ে কিন্তু টিমমেটকে আমি নক করে দিই, মানে একটা এনিমিকে নক করে দিই। নক করার পর কিন্তু আরেকটা টিমমেট দৌড়াদৌড়ি করতেছে ওকে রিভাইভ করার জন্য। আমি কিন্তু ওকেও মারার ট্রাই করতেছিলাম। ওর শরীরে কিন্তু গুলি লাগতেছিল না। এক পর্যায়ে যখন গিয়ে রিভাইভ ধরে, রিভাইভ ধরার সাথে সাথে কিন্তু আমি ওকেও নক করে দিই এবং ওর টিমমেট কিন্তু কনফার্ম হয়ে যায়। তারপর কিন্তু আমি ওয়েট করেছিলাম ও কখন কনফার্ম হবে, তখনই কিন্তু কনফার্ম হয়ে যায় এবং আমি কিন্তু মিডকিট মেরে নিচ্ছিলাম। আমার হেলথের অবস্থা 12টা বেজে যায়। ঠিক তখন দেখছিলাম নিচ দিয়ে আরেকটা এনিমি দৌড়াদৌড়ি করতেছে। তারপর কিন্তু ওকে মারার জন্য ট্রাই করতেছিলাম। ওর গতরে কিন্তু শরীরে, মানে ওর শরীরে কিন্তু গুলি লাগতেছিল না, দেখতেই পারতেছো। যখন গুলিটা লাগে ও কিন্তু গিয়েই গোলাল মেরে দেয়। গোলাল মারার পরে কিন্তু ওকে আমি আর খুঁজেই পেতেছিলাম না ও কোথায় গিয়ে পালিয়ে গেলো। কি আর করার, আমি কিন্তু তখনই উপর থেকে নিচের দিকে যখনই আসতেছিলাম আমার হুক গান কিন্তু ইউজ হয় না ভাই। দেখো লাস্ট পর্যন্ত কিন্তু হুক গানটা ইউজ হয়। তারপর কিন্তু দেখি আমার কাছে সুপার মিডকিট নাই। তারপর কিন্তু আমি নর্মাল মিডকিট মারা ট্রাই করতেছিলাম। তো মিডকিট শেষ ভাই গ্যারেন অবস্থা দেখো। তারপর কিন্তু আমাকে নক করে তারপর কনফার্ম করে দিল। এটা কোনো কথা হলো ভাই? তারপর কিন্তু দেখতে পাই আমার টিমমেট উড়া ধরা গেম প্লে করতেছে এবং আসিফ কিন্তু একটা এনিমির উপর রাশ করে দেয়। রাশ করে কিন্তু ওকে নক করে দেয়। নক করার পর কিন্তু চলে যায় কনফার্ম করার জন্য।
আসিফ গিয়েই কিন্তু ওকে কনফার্ম করার ট্রাই করে, এক পর্যায়ে কিন্তু কনফার্ম করে দেয়। কনফার্ম করেই কিন্তু আমাদের সজলকে আসিফ রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরে কিন্তু বাবুকে বলতেছিলাম টোকন দিয়ে রিভাইভ করার জন্য। তারপর কিন্তু বাবু চলে যেতেছে আমাকে রিভাইভ করার জন্য। দেখতেই পারতাছো ও কিন্তু হুকগান ইউজ করে রিভাইভ সেন্টার এখানে আসে। রিভাইভ সেন্টার এখানে এসে কিন্তু বলতেছিল ভাই রিভাইভ করতে পারতেছি না, কীভাবে রিভাইভ করবো। তারপর কিন্তু আমি বলি যে একটু দূরে যা, দূরে গিয়ে এসে তারপরে আমাকে রিভাইভ করার ট্রাই করো। তারপর কিন্তু ও গিয়ে আমাকে রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরে কিন্তু আমি টাওয়ার উপরে ল্যান্ডিং করি। টাওয়ারের উপর ল্যান্ডিং করার পরে কিন্তু হঠাৎ করে টাওয়ারে একটা এনিমি চলে আসে কোথা থেকে যেন। আমার টিমমেট দেখতে পেলাম ওকে নক করে দিয়েছে। তারপর কিন্তু আমি গোলাল ফাটিয়ে ওকে কনফার্ম দেওয়ার জন্য ট্রাই করতেছি। তারপর কিন্তু কনফার্ম দিয়ে দিয়ে কনফার্ম করেই কিন্তু চলে আসি লাস্ট এনিমিকে মারার জন্য। তারপর কিন্তু যখনই ছাদের উপরে আসে দেখি দুইটা এনিমি, লাস্ট দুইটা এনিমি। তারপর কিন্তু ওরা আমার উপরে রাশ করে দেয়, একটা কিন্তু আমাকে নক করে দেয় এবং ওর অন্য টিমমেট কিন্তু আমাকে মারার জন্য ট্রাই করতেছিল। তারপর কিন্তু সজল চলে আসে। তারপর কিন্তু ও দেখতে পায় যে ও কিন্তু স্নাইপার মেরে ওকে মারার ট্রাই করে। তারপর কিন্তু সজল গোলাল মেরে আমাকে রিভাইভ করার জন্য ট্রাই করতেছে, বলতেছিলাম রিভাইভ দেওয়ার জন্য। কিন্তু সজল আমার রিভাইভটা ধরে নেয়। রিভাইভ ধরার পরে কিন্তু আমি মিডকিট মারার ট্রাই করছিলাম, কিন্তু এনিমিটা যে আমার সামনেই বসা ছিল আমি বুঝতেই পারি না। তারপরে যখনই ও দৌড় দেয় আমি কিন্তু পিছন দিয়ে ওকে কনফার্ম দিয়ে দিই এবং ওর পুরো টিম হয়ে পড়তে হয় এবং আমরা কিন্তু সাথে সাথে এই কাঙ্ক্ষিত বুয়াটা পেয়ে যাই।